আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা দুলার ইউনিয়ন পুরন্দুলার কেলানপাড়া গ্রামের ওবায়দুল ভাই। আপনারা জানেন যে এই ঘরের নির্মাণ, এই ঘরটি হয়েছে, আমি ভিডিও এর আগেও ছাড়ছি। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু দোয়ার ব্যবস্থা করেছে, তারপরে দোয়া শেষে মোনাজাত শেষে কিন্তু খাবারের ব্যবস্থা। তো আমরা সবাই একত্রিতভাবে হয়ে খাওয়া দাওয়া করছি। তো আজকে সরাসরি কথা বলাবো। এই ঘরটা নির্মাণ হতে আসলে কয়েকটা ভিডিও করছি আমি, খুবই সুন্দর এই ঘরটা নির্মাণ হয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, শরীর সুস্থতা রাখে। কারণ এই ওবায়দুল ভাই কিন্তু সব সময় ভালো কাজের সময় লিপ্ত থাকে, কারণ যে কোনো বিষয় করলে কিন্তু সহযোগিতা করে। তারপরও তার নতুন স্বপ্নের বাড়ি নির্মাণ কাজ শেষে আজকে কিন্তু বসত করছে। তো আজকে কিন্তু যে দোয়ার ব্যবস্থা করেছে, দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু খাওয়ার যে ব্যবস্থা হচ্ছে সরাসরি আমি দেখাবো এবং কথা বলাবো আজকে। তো সবাই দাঁড়া দাঁড়া, ডোক কম, এইটু হরা এইটু হরা এইটু হরা,
ওই ওই ফলে দেখে লোক ভালো দেখা যায়।
আর লোক তো বেশি মাঝখানে। কাকা রান্নাটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ
ভালো হয়েছে, সুন্দর হয়েছে না? রান্নাটা ভালো হয়েছে কাকা?
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না? আর সবাই দোয়া করবেন ওবায়দুল ভাইয়ের জন্য, সব সময় ভালো কাজ সব সময় লিপ্ত থাকে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
সেই সুন্দর। আসলে দোয়া শেষে খাওয়ার একসাথে আসলে আনন্দটাই আলাদা লাগে, খুবই ভালো লাগে।
তুমি এটা খাইলে না,
তাই খাবো না ইনশাল্লাহ, আমরা তো না ইনশাল্লাহ খাবো না ভাইয়া, খান আপনি।
এক মিনিট না ধরো।
শ্রদ্ধেয় হামিদ ভাই খুবই একজন আমাদের কাছের মানুষ, সব সময় তারা অনেক সহযোগিতা করে আমাদের হুজুর সাহেব। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? খাওয়া দাওয়া কীরকম হচ্ছে? ভালো হয়েছে, রান্নাটা ভালো হয়েছে না? হ্যাঁ ভাইজান আমাদের আর এক সাহেব
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমাদের বাবুল বিয়েছি ভাই, কি অবস্থা মাস্টার ভাই?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ, আর দোয়া করেন ভাইয়ের জন্য,
সেই স্বাদ দিলে
সেই স্বাদ হয়েছে না
এবার চাই দেখ
ভাইজান? কাকা, রান্নাটা কিরকম হয়েছে? সুন্দর হয়েছে না?
সেই স্বাদ।
রান্নাটা কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক
ভালো হয়েছে না? ও পাড়া এখানে ই দেন। হ্যাঁ সাদিক ভাই, কিরকম হয়েছে রান্নাটা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই হয়েছে,
ভালোই হয়েছে না? দুই পাটের ব্যবসায়িক এক জায়গায় বসে আছে কিন্তু। সবাই একত্রিতভাবে ইনশাল্লাহ ভিডিওটা আনন্দের। কি ভাই,
আলহামদুলিল্লাহ,
সে স্বাদ কিরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
ভালোই হয়েছে না? ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ওবায়দুল ভাই আর আয়োজনটা করছে, দু একটি কথা বলাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি চাই যে সবসময় ভালো কাজের সময় থাকেন। এই যে লোকজনে মিলে দোয়া মাহফিল হইলো, আসলে কিভাবে দেখছেন? আসলে খুবই ভালো লাগছে আমাদের কাছে।
দোয়া করেও আল্লাহ যেন সবার পাশে থাকার তৌফিক দান করে, সবার সাথে মিলেমিশে চলতে পারি, এই আশা করছি।
ধন্যবাদ ভাই এত সুন্দর আয়োজন করে দেওয়ার জন্য, ধন্যবাদ জানাই। কাকা, কাকা কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই যে আয়োজনটা কিরকম ভাবে দেখছেন? খুবই সুন্দর আয়োজন হয়েছে, আমিন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, আল্লাহ মনে নেক আশা পূর্ণ করুক।
এটা একটা ক্যাপশন, একটা ক্যাপশন ইলো।